ও ভাই, সাগর সাগর রে, সাগর, ওরে সাগর, ও ভাই,
আমার ডাকো ওরে আমার সোনার ময়না।
ও ভাই রে, ওরে কলজাটা রে, ওরে কলজা রে, আরে সাগর, আর ভাই রে, এ ভাই
কষ্ট দিয়ে শোধ পেতে না, আমার কষ্ট দিয়ে কষ্ট পাই দেন পায় না কে? আমি এতটাই সারা দেয় না কে? আমার ডাকে সারা দেয় না কে? আমার লোকে এত কষ্ট করে।
ছোট ভাই
আরে আমার সোনার বাইরা, আরে আমার সোনার রে, ও সোনার, আমি এতটা সারা দাও। আমি সাগরে রে গত বছর আমার টাইম আমি এই তোমা দিয়া ওখান বিদায় দিয়ে গেছি। ওই সাগর আমার লোক কথা কয় না কে? ও আমি তো আব্বু, তোমার কাছে আমার বাইরে পাঠাইলাম, তুমি আমার বাইরে লইয়া ভালো মতো আইসা ঘুমাইতে ঘুমাইতে আইসো কে? ঘুমাইতে ঘুমাইতে কেন আইলো রে আমার কপা? আরে দুরাব্বু, ওডো, তুমি না আমার কষ্ট সইতে পারো না। আরে দুরাব্বু, তুমি ওডো, আমি কান্দে তুমি দাও না। তোরে রে দুরাব্বু, তুমি বলে আমার সুখের জন্য বিদেশ করো, আমার কে সুখ তুমি কইয়ে দাও, তুমি আমার কম, আমার কে সুখ তুমি দিলে রে আমার সোনা।
সাগর রে, ও ভাই, টাকা লাগবে না রে ভাই, একটু ও ভাই, একটু উঠে ভাই কই বলাম দে ভাই, ওরে মোর কলজা রে, ওর ভাই রে দিলি কা তুই, আরে মরু রে, আরে মরু মুনি।
উমরা পালন শেষে
আরে মরুভূমি মরে নিলি দেখা, ওর বাইরে ফিরাইয়ে দিতি।
বড় ভাইয়ের কান্না, ছোট ভাইয়ের লাশের কফিন ধরে উমরা হজ করতে গিয়েছিলেন শালা দুলাভাই।
আরে মরুভূমি রে,
প্রবাস বিশেষ করে প্রবাসীর লাশটা খুব ভারী মনে হচ্ছে। প্রবাসীর লাশ নিয়ে আসা হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে ভাইয়ের লাশ বহন করতেছেন ভাই বোন সবাই।
ভাই তোর বুকে
যে দেখেন কিভাবে লাশের কফিন ধরে কান্না করছেন।
ভালো রে চলিস, গাড়ি দেখে চলিস রে ভাই।
এই যে দেখেন, খুব সাবধানে।
আরে সাগর রে, আয় সাগর হুমল দে, এ ভাই ও হুমল দে, এ ভাই ও ডাকে সারা দে রে ভাই।
সাগরের ভাই,
আরে ভাই রে, আরে গেছে রে ও ভাই, তুই আটকে আইতে পারলি না কারে ভাই? ও ভাই, তোর জীবনে তো কোনো অভিশাপ নাই ভাই, তুই কোনো পাপ করো নাই রে ভাই। ও ভাই, তোর দিয়ে ফুলের মতো রাখছি রে ভাই। ও ভাই, আমি নিজে রাখাইয়া তোর লেগে টাকা পড়াইছি রে ভাই। ও ভাই, আমি সৌদিতে তোর লেগে টাকা পড়াইছি নিজে না খাইয়া রে ভাই। ও ভাই, তোর তো কষ্ট লাগতে দিন রে ভাই। ও ভাই, তুই মরে গেলি কে ভাই? ও আল্লাহ, তুই মোর বাইরে নেলা কা? আরে আল্লাহ, ওরে মা, আরে সাগর আইছে বাড়ি। ওরে আমার ভাই সৌদি আরব যাইয়ে লাগছে। ওরে ভাই, তোর স্বপ্ন বাড়ি আইছে রে ভাই।
হ্যাঁ, সুস্থ লোক কে আছে এদিকে?
ও ভাই, ওরে মোর বাইরে সৌদি আরব যাইয়া ফেসবুকে লাগছে, স্বপ্ন যাবে বাড়ি আমার, বাইরে আমার স্বপ্ন বাড়ি আইছে, বাইরে আমার স্বপ্নই বাড়ি আইছে রে ভাই।
হ্যাঁ, কে যাবে কে?
তুই টলি চাইলি কে রে ভাই? ও ভাই, আমি ঠিক কয় ফির গেলাম সৌদি আরব ভাই। আরে ভাই, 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 আরে ভাই রে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখুন সৌদি প্রবাসী শালা দুলাভাইয়ের লাশ কিন্তু ১ মাস ১০ দিন পর দেশে এসেছে এবং এই যে লাশবাহী গাড়িতে কিন্তু তারা আজ নিজ গ্রামের বাড়িতে যাবে এবং সেখানে তাদের লাশ দাফন করা হবে, এমনটি কিন্তু তার পরিবার থেকে কিন্তু জানিয়েছে। আমরা একটু আপনাদেরকে দিকে নিয়ে যাচ্ছি, যে আপনারা একটু লক্ষ্য করে দেখুন। আসলে পরিবারের লোকজন এখানে এয়ারপোর্টের আকাশ বাতাস একেবারে ভারী হয়ে উঠেছে, আপনারা যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন।
আরে কোলে লবু, আরে আয় ভাই, ভাই তোরে কোলে লবু। আরে আমার ছোট সাগর, আরে আবার, আরে ভাই ভাই আইছে গা। ও ভাই, ও ভাই, তুই আটকে আইতে পারলি না রে ভাই? ওরে মা, তোমার সাগর গেছে তোমার দ্বারে। মা, মাগো, ও মাগো, সাগর তোমার দ্বারে গেছে রে মা। আরে সাগর রে, আরে সাগর রে, আরে মোর ভাই, আরে মোর কলজা রে। ও মা, তুই রে বাবু, ও মা, মা। ও রে মা গো, সাগর।